আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও, সম্পূর্ণ ইউনিক একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। সো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকসটা হলো কিভাবে ইন্ডাকশান এবং ইনফ্রারেড কুকার দিয়ে 25 মিনিটের রান্না সর্বোচ্চ 7 মিনিটের মধ্যে করতে পারবেন। সো বন্ধুরা, আমরা তাহলে এখন প্র্যাকটিক্যালে চলে যাই। বেসিক্যালি আমি আপনাদেরকে বলি, যেভাবে গ্যাসের দাম দিনের পর দিন বাড়ছে, পাশাপাশি কিন্তু ইলেকট্রিসিটির প্রাইসটাও বেড়ে যাচ্ছে, কারণ দুইটার মধ্যে ব্যালেন্সিং আছে, একটা কোঅর্ডিনেশন আছে। সো এর মধ্যে আমি এবং আপনার মতো এই মিডিল ক্লাসের ফ্যামিলিগুলো পড়ে গেছি দিশেহারা, বিপাকে পড়ে গেছি। বর্তমান সময়টায় যেভাবে আসলে সব কিছু দ্রব্যমূল্য বাড়ছে, বাট আমার আপনার স্যালারিটা আমি মনে হয় না যে এইভাবে বাড়ছে, এই জায়গাটা কিন্তু স্থির থেকে গেছি। এখন আমাদের তাহলে কি বিকল্প কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে, how to save our money. তো বেসিক্যালি আপনি যদি ইলেকট্রিক কুকার কেনেন এবং একটু কষ্ট করে যদি কখনো প্রেসার কুকার কেনেন, একটা দুটা প্রেসার কুকার কিনে রেখেন, অনেক 6 লিটারও আছে, 5 লিটার, বিভিন্ন ব্র্যান্ডের বড় বড় কুকার আছে। আপনি আপনার নিত্য প্রয়োজনীয় রান্নার জন্য এই বাসা বাড়ির জন্য এই যদি দুইটা প্রেসার কুকার কিনে রাখেন, 100% আপনার রান্নাটা খুব দ্রুত হবে, টাইম সেভ হবে, মানি সেভ হবে এবং 100% আপনার কুইক কুকিং হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি। আমি এখানে চাউল নিয়েছি জাস্ট এবং পানি। তো এটা কিন্তু জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ভাত দিয়ে দেখাবো। জাস্ট এই ভাতটা আমরা এর আগে দেখিয়েছি, একটা সিগন্যাল দিলেই, একটা হুইসেল দিলেই কিন্তু ভাতটা হয়ে যাচ্ছে। একটা সিগন্যাল দিতে সর্বোচ্চ আপনার লাগে 5 থেকে 7 মিনিট। আপনি একবার হুইসেল দিলেই ভাতের ক্ষেত্রে দেখে নেবেন যে আপনার ভাতটা কতটুকু হয়েছে। একটু ডিস্টেন্স হতে পারে চাউলের উপর তারতম্য ভিত্তি করে, আপনার চাউলটা কি মোটা কি চিকন, এটার উপরে একটু কম বেশি হতে পারে। সো বন্ধুরা, আমি এখানে আধা কেজি চাউল নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়েছি, নিয়ে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে অ্যাকচুয়ালি কতক্ষণ সময় লাগে। ওকে, আমি এখানে ম্যাক্সিমাম দিয়ে রাখছি এবং টাইমারটা দিয়ে রাখছি, 7 মিনিট দিয়ে রাখছি। টাইমার 7 মিনিট সেট করে রাখলাম। রাখার পর আমি একটু দেখি কি অবস্থা হয়। ওকে, ডান, আমার রান্না শুরু হয়ে গেছে এবং আমি দেখি যে আমি বন্ধুরা আপনাদের কাছে ফিরে আসবো যখন 2 মিনিট হবে বা একটা হুইসেল দেবে, একটা হুইসেল দেওয়ার আগে আমি আপনাদের কাছে আবার ফিরে আসবো। সো এখানে আমার মনে হয় এখানে 7 মিনিট আরও 2 মিনিটের মতো লাগছে, 7-8 মিনিট হয়ে গেছে, 9 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে, আশা করি হয়ে যাবে।
ওকে বন্ধু, এখানে দেখান, আমি একটু দেখি এখন। হ্যাঁ, আমি এখন আপনার বন্ধ করে দিলাম। আপনি একটু বন্ধ করে দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে রাখবেন, আর আপনার কিছু করার দরকার নাই। জাস্ট পাওয়ারটা বন্ধ করার পরেও কিন্তু অনেক হিট থাকে, অনেক হিট থাকে এখানে। ওই হিটটা চলে যেতে I think more than 5 minute সময় লাগে, 5 মিনিটের মতো সময় লাগবে, এর মধ্যে আপনার ভাত হয়ে যাবে। তো বিভিন্ন ওয়েতে আপনি করতে পারেন। আমার কিন্তু বন্ধ হয়ে আছে, আমি আপনাদেরকে দেখাই, আমার ফুললি কিন্তু বন্ধ হয়ে আছে, এখানে কোনো পাওয়ারই নাই। জাস্ট আপনার কুকিং 10 মিনিটের পরে যখন দুইবার হুইসেল দিছে, তারপরে আমি জাস্ট এটার উপরেই পাওয়ারটা বন্ধ করে, আমি এটার পাওয়ারটা বন্ধ করে আমি 5 মিনিট আরও এখানে এর উপরে রেখে দিছি, যে এর উপরে যে হিটটা আছে যেন হিটটাকে ম্যাক্সিমাম ইউটিলাইজ হয়। এরপর আমি বাইরে বাইর করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা। বন্ধু মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাত কিন্তু 100% হয়ে গেছে, 100% আমার ভাত হয়ে গেছে। আপনি দেখেন পুরা ঝরঝরা ভাত, পুরা ঝরঝরা ভাত হয়ে গেছে আমার, পুরা ঝরঝরা ভাত। সো এটা কিন্তু ম্যাক্সিমাম আমার 10 মিনিট সময় লাগছে। আমি যেহেতু নতুন পাতিল ছিল, পাতিলটাও নতুন ছিল এবং অনেক ঠিক মোটা ছিল, সো এরকম 7 থেকে 10 মিনিট ম্যাক্সিমাম সময় লাগবে। তারপরে আপনি 100% আপনার রান্নাটা পাবেন। এভাবে আপনি তরকারি রান্না করতে পারবেন, এভাবে আপনি মাংস রান্না করতে পারবেন ইলেকট্রিক কুকারে, যেটা আপনার অনেক কস্ট সেন্সিটিভ হবে। আপনি এখানে আমার কোনো দেখেন, আমার নিচে কিন্তু পাতিলে কিছু লাগে নাই, আমি আরেকবার দেখাই দেই, আমার পাতিলে কিন্তু তলা লেগে যায় নাই। সো আপনারা প্রয়োজনে আরও একটু পানি বাড়িয়ে দিয়ে জাস্ট আমরা যেভাবে মাছটা ঝেড়ে নেই ওইভাবে মাছ ঝেড়েও নিতে পারবেন। ওকে, আমি যেহেতু পানির পরিমাণ কম দেওয়ার কারণে আমার ভিতরে মাছটা নাই, পুরাটাই শুকিয়ে গিয়েছে এবং ভাতটা ঝরঝরা হয়েছে। আপনারা এভাবে করতে পারবেন, অথবা আপনারা পানির পরিমাণ বাড়িয়ে দিয়ে ভাত হয়ে যাওয়ার পরে মাছটা ঝেড়ে নিয়ে আপনারা খাবারটা পরিবেশন করতে পারবেন। সো বন্ধুরা, এটাই আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। আর বেসিক্যালি আপনারা জানেন যে আমরা সত্যটাই আপনাদেরকে শেয়ার করি এবং আমরা অলওয়েজ ট্রাই করি কিভাবে আপনি অল্প স্বল্প খরচে ম্যাক্সিমাম ইফিসিয়েন্সিটা পান, ম্যাক্সিমাম আপনার টাকাটা ইউটিলাইজ করতে পারেন, সেটা নিয়ে সর্বোচ্চ আমরা সর্বক্ষণ ট্রাই করি। এটাই বলার ছিল। ধন্যবাদ। আমাদের পণ্য কিনবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।